বল বীর, বলো উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির, ওই শেখর হিমাদ্রির। বল বীর, বলো মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। গোলক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসনে আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জ্বলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বল বীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃত্তি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তরি করে ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম বসমাইন নাই, আমি ধূর্জটি, আমি এরকম ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহ, আমি বিদ্রোহ, স্রোত বিশ্ববিধাত্রী। বলবি, আমি চির উন্নতশীল। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ঠুমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে হিন্দিয়া দেই তিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহিয়ে মন যা করি শত্রুর সাথে গলাগলি, করি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়া ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর। বলবীর, আমি চির উন্নতশীল। উপস্থিতি, ধন্যবাদ।